লোকটা সংসারে বোঝানোর জন্য, আমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, আমাদের একটু ভালো থাকার জন্য রাত দিন পরিশ্রম করে, সেই লোকটাই যদি ঘরের মধ্যে হঠাৎ অসুস্থ হয়ে যায় তাহলে পুরো ঘরটাই অন্ধকার হয়ে যায়, তাই না? দুই দিন ধরে হঠাৎ করেই আমার জামাইয়ের প্রচুর পরিমাণে জ্বর, এতটাই অসুস্থ বিছানা থেকে উঠতে পারতেছে না, সে যে একা একা ওয়াশরুমে যাবে সেটা পর্যন্ত পারতেছে না। মানুষটা এতটা অসুস্থ, এরপরও পারছি না তাকে ধরে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যেতে। আপনারা তো জানেনই আমার দুইটা বাচ্চাই ছোট, আমার এত শক্তিও নাই যে আমি জামাইকে নিয়ে হসপিটালে নেব, কারণ যে লোকটা ওয়াশরুমে যেতে পারছে না সেই লোককে আমি কিভাবে ধরে হসপিটাল পর্যন্ত নিব। সত্যি কথা বলতে আমার পক্ষে তাকে নিয়ে একা একা হসপিটালে নিয়ে যাওয়া, এই ছোট দুটা বাচ্চাকে নিয়ে কোনোভাবে পসিবল হচ্ছিল না। কি করব কি করব, তাকে তো যেভাবেই হোক ওষুধ খাওয়াতে হবে, না হলে তো সে সুস্থ হবে না। তো তার একটা ডক্টর ফ্রেন্ড ছিল, সেই ভাইয়াকে আমি কল দিয়ে ওষুধের নাম শুনে আমি এখন নিহালের সাথে করে যাচ্ছি তার জন্য ওষুধ কিনতে। আমি আর নিহাল মিলে আপনাদের ভাইয়ার জন্য ওষুধ কিনি। তারপরে নিহাল বলল, আম্মু আমি ফুচকা খাবো। তো নিহালের জন্য এখানে ফুচকা খেতে বসে গিয়েছিলাম, তবে এত পরিমাণে ধুলা উঠছিল আর বাতাস ছিল যে নিহাল চোখে মুখে চলে গিয়েছিল। পর ভাবলাম যে মানুষটার যেহেতু জ্বর আসছে তো একটু ফুচকা খেলে, টক খেলে একটু ভালো লাগতে পারে। ফুচকালা মামাকে বললাম যে মামা একটু বেশি করেই দেন, আমি বাসায় নিয়ে যাব, এখানে বসে খাবো না। এই মামার ফুচকা যে এত বেশি মজা, আর মামা অনেক সুন্দর করে ফুচকা বানায়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো মামা আমাদেরকে অনেক বেশি পরিমাণেই দিয়েছিল। আর এই তো ফুচকাগুলো আমরা বাসায় নিয়ে এসেছিলাম। আসলে জ্বর আসলে এইসব টক জাতীয় খাবার খেলে একটু মুখে রুচি আসে, যদিও জ্বর আসলে কোনো প্রকার খাবারই ভালো লাগে না, কেমন যেন তিতা তিতা লাগে। এরপরও প্রিয় মানুষটার একটু মুখে ভালো লাগার জন্য, মুখে একটু স্বাদ লাগার জন্যই ফুচকাটা আনা মেনলি। মানুষটা আমাদেরকে ছাড়া কোনো কিছুই খায় না, সেই মানুষকে ছাড়া আমরা কিভাবে ফুচকা খেয়ে আসবো বলেন। তো এখানে হচ্ছে কি আমি ফুচকাগুলো রেডি করছিলাম। সত্যি কথা বলতে ফুচকাগুলো রেডি করাতে আমি একদমই এক্সপার্ট না। তো প্রথমেই ফুচকাগুলো রেডি করতে গিয়ে একটা ভেঙেই গিয়েছে, তো এই ভাঙা অংশগুলো নিহাল মেহেককে দিয়ে দিয়েছিলাম। এরপর আবারও হচ্ছে গিয়ে ফুচকাগুলো রেডি করছিলাম। করেই আপনাদের ভাইয়ার প্রচুর পরিমাণে জ্বর আসে, যেমন জ্বর তেমন গলা ব্যথা। গলা ব্যথার জন্য কিছুই খেতে পারছে না, কোনো কিছুই তার কাছে স্বাদ লাগছে না। আপনাদের ভাইয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি এখানে এই তো একে একে সবগুলো ফুচকা রেডি করে নিচ্ছিলাম। আর এখন থেকে আপনাদের জন্য একটা সুখবর আছে, আমি রেগুলারলি আমার রান্নার ব্লগ, আমার বাসার সমস্ত কাজের ব্লগ আপলোড করব ইনশাল্লাহ, যে ব্লগগুলো আপনারা খুব বেশি পছন্দ করতেন। আসলে আপাতত আমি যেহেতু বাহিরের বাসাতে আছি, কোয়ার্টারে নাই, এর জন্য আমি বাহিরের বাসাগুলো আপনাদের সাথে ভালো মতো দেখাতে পারি না, কারণ খুবই বাজে পরিস্থিতিতে আছি আমি। প্রকার ফার্নিচার কিনি এই কয়েকদিনের জন্য, বাচ্চা কাচ্চা নিয়ে বোঝেনি তো কোনো প্রকার ফার্নিচার না থাকলে কি পরিমাণে কষ্ট হয়, আর সেগুলো কিভাবে আপনাদের সাথে শেয়ার করব তো শেয়ার করি না। তবে খুব সুন আমরা কোয়ার্টারে যাবো ইনশাল্লাহ, সব কিছু ডিটেলসে শেয়ার করব তখন। আর আমার রান্না বাড়া, আমার রেগুলার কাজের ব্লগগুলো আপনারা এত এত বেশি করে সাপোর্ট করতেন, আশা করি আগের মতো এখনও সাপোর্ট করবেন। তো এখানে একে একে অনেকগুলি ফুচকা বানিয়ে নিয়েছি, আর এই ফুচকা বানাতে গিয়ে আমার জিভে রস চলে আসছে, মানে এত বেশি মজা লাগে ফুচকা আমার কাছে। এখন জানি আমার অনেক আপুরাই দেখে বলবে যে খেতে ইচ্ছা করতেছে, আপু তুমি এগুলো কি দেখাইলা। যদি খেতে ইচ্ছা করে আমার বাসায় চলে আসো, আমি নিজে হাতে তোমাদেরকে ফুচকা বানিয়ে খাওয়াবো। আর সত্যি কথা বলতে এই ফুচকাগুলো অনেক বেশি মজা ছিল, কেউ চোখ দিবা না, মাশাল্লাহ বলে দিবা।